বাংলাদেশে বর্তমানে অনেক প্রকারের সুপারস্টার দরকার, তবে শাকিব খানের মতো সুপারস্টার নয়। আমাদের সুপারস্টার দরকার যারা দেশকে অন্য মাত্রায় নিয়ে যেতে পারে, রঙিন স্বপ্ন দেখাতে পারে এবং সাথে সাথে বাস্তবায়ন করার ক্ষমতা থাকে। তেমনই একজন হলেন আশিক চৌধুরী। বর্তমান সময়ে তার নাম ডাক অনেক শোনা যাচ্ছে, কিন্তু সত্যি কথা বলতে কাউয়া কাদেরের মতন একদম বোরিং লাগে না ওনার কথা শুনলে। ওনার কথা যতই শুনি ততই গর্বে বুকটা ফুলে ওঠে। এ ধরনের সুপারস্টারদেরকে অবশ্যই আমাদের সহায়তা করা উচিত। শুরুতে দেখে নেওয়া যাক এই লোকটি কে। আশিক চৌধুরী, জন্মনাম চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন, একজন বাংলাদেশি ব্যাংকার এবং বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ ও বাংলাদেশ অর্থনীতি অঞ্চল কর্তৃপক্ষের চেয়ারম্যান। তিনি একজন শৌখিন স্কাই ডাইভারও বটে। স্কাই ডাইভার হলো তারা যারা আকাশ থেকে জাম্প করে লাফ মারে। আশিক চৌধুরী তার কর্মজীবন শুরু করেন ফেব্রুয়ারি দুই হাজার সাত সালে ব্রিটিশ আমেরিকা টোবাকোতে আঞ্চলিক অফিসার হিসেবে। দুই হাজার সাত সালের আগস্ট মাসে তিনি স্ট্যান্ডার্ড চ্যাটার্ড ব্যাংকে যোগ দেন এবং সেখান থেকে মার্চ দুই হাজার এগারো পর্যন্ত লেন্ডিং স্ট্র্যাটেজি এবং ফাইন্যান্সিয়াল প্ল্যানিং বিভাগে ম্যানেজার হিসেবে কাজ করেন। তিনি বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসে ভিজিটিং প্রফেসর হিসেবেও কর্মরত ছিলেন। তিনি গ্রামীণ টেলিকম ট্রাস্টের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। এবার আসি কেন ওনাকে আমাদের সাহায্য করা উচিত। বাংলাদেশে মাথামোটা মানুষের অভাব নেই, তেলবাজের অভাব নেই, যারা প্রতিনিয়ত তেলের দাম বৃদ্ধি করে ফেলতেছে, কিন্তু তারা গায়েব হয়ে যায় নাই। এখনো ছাগলের তিন নম্বর বাচ্চার মতো মেয়ে মেয়ে করতেছে নির্বাচনের জন্য। দেশটা ওদের কাছে একটা সিঙ্গারার মতন, পাইলো আর পেঁয়াজ দিয়ে মিশিয়ে খেয়ে ফেললো। যোগ্যতার কোনো বালাই নাই, লেখাপড়া করেনি মেট্রিক পর্যন্ত, অথচ স্বপ্ন দেখে বিসিএস ক্যাডারদেরকে তারা নাকের ডগায় ঘোরাবে। সেই সমস্ত মানুষদের থেকে আমাদের দেশকে বাঁচানোর জন্য এই ধরনের সুপারস্টারদেরকে সাহায্য করা উচিত। স্যামসাং বাংলাদেশে বিনিয়োগ করতে চেয়েছিল সেটা প্রায় বিশ বিলিয়ন ডলারের মতো দুই হাজার বারো সালের দিকে, কিন্তু মাথা মোটা গর্দভ আহম্মক হাসিনা সরকারের কারণে সেটা সম্ভব হয়নি। একবার চিন্তা করে দেখুন তো কত মানুষের কাজের সুযোগ হয়ে যেত। আমরা এই ধরনের আহম্মকগুলোকে আবারও ক্ষমতার শিখরে বসাতে চাই না, এভাবেই আমরা তাকে সাহায্য করব। ক্ষমতায় যারা বসে আছে তাদেরকে প্রতিনিয়ত নজরে রাখা উচিত। বাংলাদেশের ইয়াং জেনারেশন আমরা যারা আছি, এখন থেকে পদক্ষেপ না নিলে আগামী বিশ বছর পরে আমরাই বিপদে পড়ব। তাই সময় থাকতে এখনই সবাইকে সাবধান করতে হবে। ভোট দিয়ে যেমন প্রতিনিধি নির্বাচন করতে আমাদের দশ মিনিটের সময় লাগে না, সেই প্রতিনিধি যদি দেশের জন্য কাজ না করে তাকে ক্ষমতা থেকে নামাতেও দুই মিনিট সময় লাগবে না।